বিয়ে করা শরীয়তের দৃষ্টিতে কি বৈধ? পালি বিয়ে করা যুবক-যুবতীর প্রশ্ন নিশ্চয়ই। হয়তো প্ল্যান প্রোগ্রাম করছে এখন শুধু masala উত্তর পাইলে দড় দিবে। দেখেন ভালো করে শুনে রাখেন। বিয়ে কি ভালো কাজ না খারাপ কাজ? খারাপ কাজ। ভালো কাজ। তো ভালো কাজ কি মানুষ চোরের মতো পলা করে চোর চুরি করতে না পলায় করে আপনি কি চুরি করতে যাচ্ছেন তাহলে মতো মুখ প্রকাশ্যে ঘোষণা চাচ্ছেন নিকা বিবাহকে তোমরা প্রকাশ করো জানান দিয়ে করো ঘোষণা দিয়ে করো এটা লুকে করার জিনিস না যুবক ভাইরা ঘোষণা দিয়ে তো করতে পারবেন না কারণ উত্তমত্তম পড়বে বাপ মারা থুইয়া এক একা ছাড়তেছেন সেজন্য পালনর ধান্দা করতেছেন আমার কথা শুনেন বিয়ে জীবনে একবার করবেন পালায়াতেলায় করবেন যে মেয়ের হাত ধরে যাবেন বা যে মেয়ের যে ছেলে ফুছলয়া ফছলয়া রাজি করেছে পালানোর জন্য মনে রাখবেন এই ভুলের কারণে সারা জীবন আফসুস করবেন আর এই ভুলটাকে শোধরাতে পারবেন কারণ কি বিয়ে সময় মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন এলাকাবাসী মিলে যে আনন্দ হবে আনন্দ ওই পালায় পালায় চুরি করে বিয়ে করেন এখনো দিন পায় না অন্যদের খুশির ছোটে বিয়ে হবে আনন্দ হবে এগুলো দেখা দেখা পরে আফসোস করবেন হায় রে আমার কপালে কি হলো অমুকের কথা ফুসলেন চলে তার হাত ধরে পলাই গেছে এরপর ধরে করে থাকবেন খবর দা অভিভাবক এবং ওর বিদেরকে সম্মত করে বিয়ে করবেন বিবাহ ভৈবত সম্পর্ক করে এরপরে হাত ধরাধরি করে পালাপালি করবেন এ সমস্ত নাটক করবেন না এটা চোরের খাসলো আপনি চুরি করতে আসছেন কেনই কাজ করবেন অতএব পালাপালি করে বিয়ে করবেন না এটা উচিত নয় বিয়ে করবেন অভিভাবকদের সাথে নিয়ে মুশকিল হলো কি জানেন বিয়ের আগে ইবিলিস আছে না ইবিলিস যুবকদের মাথায় ঢুকায় যে মেয়ের সাথে তোমার হারাম রিলেশন হয়ে গেছে এইটা ছাড়া পৃথিবীতে অন্য কোনো মেয়ের সাথে বিয়ে হলে তোমার পুরো লাইফ টাইম হিসাবে হয়ে যাবে একই কথা মেয়ের কাছে ব্লিজ যায় কয়সই ব্লিজ হতে লেগে যায় যা বুঝায় এই ছেলে এটার সাথে তোমার প্রেম হয়েছে অবৈধ সম্পর্ক হয়েছে হারাম রিলেশন হয়েছে ওর সাথে যদি বিয়ে না হয় তোমার মা বাপ তো দিবে না হাবভাবে মনে হচ্ছে তাহলে যদি এখন পালা না যাও দুজন বিয়েটা করে না ফেলাও তাহলে তোমার পুরো জীবনে মিছা হয়ে যাবে এরপরে দেখা যায় দুই বছর চার বছর ছয় বছর কারণ আসামি শব্দ আমাদের কাছে আসে এক সময় দুই চার বছর পরে যখন ঘোর কেটে যায় তখন এসে বলে হুজুর ওর হাত ধরে পালাইছিলাম ছিলাম সুখে আসা এখন দুই চার বছর পাওয়ার পরে দেখি যে ওর চেহারা পা লেগেছে তো অমানুষ আমার অফিসে গত কিছুদিন আগে এক ভদ্র মহিলা আসছে তার ঘটনা শুনে চোখ ছলছল করে আসছে আমার ভদ্র মহিলা বললেন যে হুজুর চোদ্দ বছর বয়সে তার সাথে রিলেশন করেছি হারাম সম্পর্ক করেছি পঁয়ত্রিশ বছর এখন চলছে সেই থেকে বিয়ে শাদি করে এতদিন চলছি এখন সে অন্য মেয়ের সাথে সম্পর্ক করে বিয়ে করে সুখে আছে আমাকে আর মানুষও মনে করছে না এদিকে আমার বাপ মা গোষ্ঠীও হারাইছি তাকেও হারাইছি আমরা একটা বলি সবাই মুখস্থ করে রাখছি হারামে আরাম আছে হারামে আরাম নাই কিন্তু এটা শুধু মুখের বলি কাজের সময় সবাই হারামের পথেই ধরে ঠিক না বে ঠিক

ভালো থাকেন আমি একটা কথা প্রায় বলি ভাই অবৈধ এবং প্রেম ভালোবাসা নাটক সিনেমার যারা অভিনয় করে অ্যাক্টর ট্যাক্টর আছে এরা তাই না এদের বিয়েগুলোর অবস্থা কি বলেন চায়না না মাল চেয়েটি বেশি ঠিকই ঠিক না ভাই চায়না মালও আর একটু বেশি লাস্টিং করে এদের বিয়ে তদ্রো লাস্টিং তাহলে কার পিছনে ঘুরতেছেন আপনি আমি সব জায়গা বলি এই যে মুরব্বীরা যারা বয়স্ক আছেন জিজ্ঞাসা করে দেখেন চাচির সাথে চাচার যে সম্পর্ক এটা সুপার গ্রুপ চাইতে আরো শক্ত চাচা চাচির সাথে চাচি চাচা বাঁচে না আর যুবকরা আমি সব জায়গায় বলি যুবকরা এখন এত ভালোবাসাবাসি আই লাভ ইউ টু মেসেজ দেন পাল্টা মেসেজ ফেসবুকে মেসেঞ্জারে মোবাইলে ফুল দেন চটপটি খাওয়ান চাইনিজ খাওয়ান ফুচকা খওয়ান বাজারে নিয়ে যান জামা কিনে দেন এত কাহিনী করেন এর পর দুই দিন পরে শুলাচুলিয়ার মারা বাড়ি সাকিব শুনে কারণ অবৈধ সম্পর্কে কখনো আরামে আরাম হতে পারে না এইজন্য আল্লাহ তারা বুক বলা ভালোবাসা সবার মধ্যে দিয়েছেন আপনারা যারা বয়সে তরুণ এখনো ছোট মানুষ এই বুক ভরা ভালোবাসা আল্লাহ দিয়ে রেখেছেন এই ভালোবাসা জমায় রাখেন বৈধ স্ত্রীর অপেক্ষা করেন সকল ভালোবাসা তখন তাকে নিবেদন করবেন আর আগে ভাগে যদি ইটিস পিটিস করে দুই নম্বর পথে ভালোবাসা আদান প্রদান করেন তাহলে ভালোবাসা ওই জায়গা মধ্যে গেলে ঘাটতি পড়বো কথা কি বুঝাতে পারছি অবৈধ সম্পর্ক কখনো মানুষকে আরাম আর ওর ছেড়ে থাকেন না দেখেন না দেখি আরো বেশি করে বাঁচবেন এই নাকে তেল দিয়ে আরো ঘুম দেন শয়তান এগুলো আমাদের মধ্যে তৈরি করে আল্লাহ কি ইমানই শক্তি দান অতএব পালে বিয়ে করার নেশা মাথা